সাকিবের এক ভুলের জন্য রান আউট হয়ে গেলেন Mahmudullah রিয়াদ। দল যখন চাপের মুখে, সে সময় রিয়াদের উইকেটটা কত বেশি গুরুত্বপূর্ণ ছিল সাকিব তা ভালো মতোই জানেন। তাই তো সাকিবের এক ভুল কলের জন্য রিয়াদ আউট হয়ে যাবার পর এভাবেই মাথায় হাত চলে যায় সাকিবের। তিনি কত বড় ভুল করেছিলেন তা খুব ভালো মতোই বুঝতে পারছিলেন সে সময়। এই জন্যই আফসোসে পুরো ছারখার হয়ে যাচ্ছিলেন সাকিব। 52 রানে বাংলাদেশ দলের 4 উইকেট নেই। এমন অবস্থায় দলকে চাপের মুখ থেকে বের করার জন্য সাকিব এবং মাহমুদুল্লাহর জুটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশ দলের জন্য। দুজনে বেশ আশা দেখিয়ে যাচ্ছিলেন বড় কিছু করার, তবে সমস্যা বাধে নেপালের সুপারস্টার লামিচানের করা নবম ওভারের শেষ বলটি করার সময়। সে সময় লামিচানের করা লো ফুলটস বলটি সাকিব এক্সট্রা কভারের দিকে ঠেলে দিয়ে রান নেবার সিগন্যাল দেয় মাহমুদুল্লাহকে। সাকিব কিছুক্ষণ দৌড়ে সামনে এগিয়ে গেলেও তিনি বুঝতে পারেন বলটি সরাসরি ফিল্ডারের হাতে চলে যায়, যার ফলে সাথে সাথে সাকিব আবার ব্যাক করেন। তবে অপর প্রান্তে থাকা Mahmudullah রিয়াদ পিছে থেকে কিছুই বুঝতে পারেননি। সাকিবের কলের উপর বিশ্বাস করে ততক্ষণে ক্রিজের অর্ধেক পার করে ফেলেছেন রিয়াদ। তবে সাকিব যখন আবারও তার নিজের অবস্থানে ফিরে যান, ততক্ষণে রিয়াদ বুঝতে পারেন যে বল সরাসরি ফিল্ডারের হাতে চলে গিয়েছে। অজ্ঞতাবশত রিয়াদ ধরেই নেন তার আর কোনো সুযোগ নেই উইকেট ফিরে পাবার। তারপরও তিনি চেষ্টা করেন নিজের সর্বোচ্চটা দিয়ে দৌড়ে উইকেট বাঁচানোর, তবে ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে যায়। ফিল্ডারের ছোড়া বল সরাসরি লামিচানের হাতে চলে যায় আর লামিচান সরাসরি বল ধরে স্টাম্প ভেঙে দেন। লামিচান যখন মাহমুদুল্লাহকে আউট করছিলেন সে সময় দূর থেকে সাকিব আল হাসান আফসোসে চুরমার হয়ে যাচ্ছিলেন। একদম হাঁটু গেড়ে নিচে বসে মাথায় হাত উঠে যায় সাকিবের। তিনি এটা কি করেছিলেন এবং এই ভুলের জন্য বাংলাদেশ দলকে কত বড় মাসুল দিতে হবে সাকিব সেই সময় হারে হারে বুঝতে পারছিলেন। আর ওদিকে মাহমুদুল্লাহকে আউট করার পর উচ্ছ্বাসে ফেটে পড়ে নেপালের সব খেলোয়াড়রা, কেননা তারা বুঝতে পেরেছিল তারা কত মূল্যবান উইকেট কত সহজে পেয়ে গেছে। Mahmudullah রিয়াদ কিছু সময়ের জন্য একদম হতভম্ব হয়ে যান, কারণ এইভাবে যে তিনি আউট হয়ে যাবেন তাও দলের এত বাজে সময়ে তা তিনি নিজেও বিশ্বাস করতে পারছিলেন না। একরাশ আফসোসকে সঙ্গে নিয়ে Mahmudullah ফিরে যান প্যাভিলিয়নের দিকে। 13 বলে মাত্র 13 রান করেন বাংলাদেশের এই গ্রেট ফিনিশার। তবে দুর্ভাগ্য, নেপালের মতো এমন টিমের সাথে বাংলাদেশের ব্যাটিং অবস্থা যখন খুব বাজে সে সময় তিনি কিছুই করতে পারলেন না।